আরও একটি সুন্দর চকচকে সকাল আর একদম খটখটে রোদ, আর এটা দিয়েই বলতে পারো জানলা দিয়েই আজকের দিনটা শুরু করলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ঘরটা গুছিয়েছি বলতে একদম ছড়ানো ছিটানো, তার কারণ লাইভ করছিলাম, বুঝতে পারলে। আর এখন বাজে সকাল কটা বাজে? 10টা 45-এর ওপর বাজে। তো ব্রেকফাস্টে করে নিয়েছি। ব্রেকফাস্টের মধ্যে আজকে হচ্ছে পরোটা করলাম একদম অল্প তেল দিয়ে, সাথে হচ্ছে সুজি। সুজিতে অল্প ঘি দিয়েছি, খুব একটা যে রিচ তা করিনি। তো জানি না এখন কী রকম হবে, তো খেতে ইচ্ছা করলো তো সেই জন্য খেলাম। তো চলো বাইরের পরিবেশটা দেখাই। আর এই যে ব্যালকনিতে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে বলে আজকে সেরকম জল দিইনি। আর এই দেখো সুন্দর একটা ফুল গাছের শোভা, আর এই কালারটা খুব মিষ্টি কি তাই তো। তো অলরেডি গাছটার পাতাগুলো খুবই বৃদ্ধি পাচ্ছে। আর জামা কাপড়গুলো তো একটু মেলেও দিয়েছি। আর এই দেখো আকাশের অবস্থা একদম পুরো মেঘলা রয়েছে, আকাশটা খুব সুন্দর মিষ্টি দেখতে লাগছে। জানি না বৃষ্টি হবে কি না, তবে এর আগে ক্লিয়ার আকাশ দেখিয়েছিলাম, দেখি তো একদম মিষ্টি। আসলে শরৎকালের আকাশ আসছে, শরতের আকাশ আসছে, দেখো একদম কিউট দেখতে। প্রচণ্ড রোদ। তো দেখি কিছু জামা কাপড় আছে, সেগুলো কাচাকুচির বিষয় আছে। তো শুভ সকাল বন্ধুরা, কি বলবো, মিষ্টি একটা রোদময় সকালে সকলকে লাইভে স্বাগত। আজকে একটু লেট করে স্টার্ট করলাম বলতে সকলকে লাইভে সময় দিলাম, ব্রেকফাস্ট করলাম। তো কাচাকুচি আছে, চলো দেখি বাজার করার প্ল্যান আছে, যদি যাই কি কি আনবো সবই শেয়ার করব। তারপরে দুপুরে লাঞ্চের বিষয় আছে, তো এখন খাওয়া দাওয়া করে নিই। কি গরম বন্ধুরা, কি গরম, একদম খটখটে কড়কড়ে রোদ। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 12টা। আজকে একটু লেট হয়ে গেল, আসলে বাজার যাবো এই প্ল্যানটা আজকে ছিলই না। তো চলো কী কী বাজার নিয়ে আসলাম সে সবটুকু শেয়ার করি। আসলে প্ল্যান ছিল না যে সকাল থেকে বাজার যাবো, নাহলে আমি এত দেরিতে খুব একটা যাই না। তো এটা হচ্ছে কি জানো, চিচিঙ্গা পেলাম আর কিছু ঝিঙে যা আছে সবজি বাজার, বেগুন সব কিছু নিলাম। আর পেঁপেটা যেহেতু খাওয়া দরকার, পেটটা ভালোও থাকে। আর যেটা নিলাম ডাব, অ্যাকচুয়ালি শরীরটা ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। তো দেখা যাক, বাবা চলে গেল গো একটা। তো সবজিগুলো এক একে করে গুছিয়ে রাখি। তো ঝটপট এরকম সবজিগুলো টুকিটাকি সাজিয়ে রেখেছি, মোটামুটি আমার 3 দিন মতো চলে যাবে। আর এদিকটাও রয়েছে, তার মধ্যে বাজার যাওয়ার আগে জামাটা কেচে গেছিলাম, আর হচ্ছে ঘরটা দেখছো ভিজা ভিজা আছে, অ্যাকচুয়ালি ঘরটাও মুছে গেছিলাম। তো চলো রোদটা একটু একটু কি বলবো, রোদের প্রচুর জোর এসছে, তো সেই জন্য রোদের মধ্যে জামাগুলো মেলেও দিয়েছি। আর এই কাজটা করলাম বাজার যাওয়ার আগে। আর এদিকে ব্যালকনিটাও মুছে নিয়েছি। যেদিন আর কি সময় পাই, সকালের দিকটা যদি বাইরে যাই তখন আমি সময় পাই না, তখন মুছি না, আর দুপুরের দিকটা মুছি। তো বন্ধুরা ঝটপট সময় নিয়ে রান্নার তরকারিটা কেটে নিই, তারপরে ঘড়ির কাঁটা অলরেডি হচ্ছে 12টা 5 বাজে, শ্যাম্পু করার কাজ আছে, কখন কী করবো আমি নিজেও জানি না। তো ঝটপট কাজগুলো করি, আবার তোমাদের কাছে আসছি। হ্যাঁ বাপরে, এখানটাতে তো আসতেই হবে, তোমরা জানো ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি হচ্ছে। আর আজকে একটু তো বাজার থেকে তো উচ্ছে নিয়ে আসলাম, উচ্ছেটা একটু টাটকা, তো সেজন্য বেশ নরম নরম রয়েছে। চলো উচ্ছে ভাজা ফার্স্ট রেসিপি। আমি কিন্তু একদম কড়া করে ভাজলাম না, আমার ঠিক ভাত দিয়ে খেতে এটাই ভালো লাগে। তো নেক্সট আইটেম আর একটা রান্না করি। নেক্সট আর একটা রান্না আলু আর কচু, আমার খুব ফেভারিট, একদম আদা জিরে বাটা দিয়ে। প্রথমে জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে জাস্ট ভাজা ভাজা করে এবার একটু মশলা দিয়ে কষানো হচ্ছে। হালকা তো, খুব একটা মশলা যে ডিপ রয়েছে তা নয়, তো কষানোটা হোক। পুজো স্নান সেরে চলে আসলাম, আর মাথায় একদম ভিজা, তার মধ্যে দেখতে পাচ্ছি ঝকঝকে রোদ উঠেছে। আর এরকম রোদ উঠলে জামা কাপড় মেলেও শান্তি। তো ফাইনালি এই হচ্ছে আজকের রান্না, তো কিছু করার নেই, এটা দিয়ে খেতে হবে, নিরামিষ যেহেতু। তো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও এন্ডিং করব। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবে। টাটা। আজকে ব্যস্ততার কারণে অনেক কিছু মিস করা গেল, কিছু না সব দিন তো সমান যায় না। আর রাস্তায় দেখছো প্রচুর রোদ। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।